আসসালামু আলাইকুম দর্শকরা, আজকে আমি আসলাম কালীগঞ্জ গাজীপুর চুপাইর হাট, যেটা গাজীপুরের বিখ্যাত চুপাইর হাট, গাজীপুরের 2 নম্বর হাট এটা বলা হয়। আমরাইট হাট 1 নম্বর, এটা হলো 2 নম্বর হাট। এই যে জামটা দেখতেছেন এটা হলো হাটের জাম। এই যে পিক আপগুলো গাড়ি থেকে গরু আনলোড করছে, আনলোড করার জন্য জাম হয়ে গেছে রাস্তা, বহুত জাম। ওই যে দেখেন একটা মাঠ আছে ওইখানে, ওই যে মাঠ আছে ওইখানে গরু আনলোড করা হয়, রাস্তার মধ্যে আসতেছে। এটা হলো কালীগঞ্জের চুপাইর, এই যে চুপার প্রাইমারি স্কুল, প্রাইমারি স্কুল মাঠে এটা অনুষ্ঠিত হয়, প্রাইমারি এবং হাই স্কুল মাঠে। দেখতেছেন এটা হচ্ছে চুপাইর হাটের রাস্তা। যারা আসতে চান কালীগঞ্জ চুপাইর হাটে যারা আসতে চান এরা আসবেন কালীগঞ্জ কাপাসিয়া মোড়, কাপাসিয়া মোড় থেকে দালান বাজার গাড়িতে উঠবেন। দালান বাজার একটু আগে চুপাইর হাট, এক নামে চিনে সবাই, আপনারা আসতে পারেন চুপাইর হাটে। এখানে হাঁস মুরগি গরু ছাগল সব পাওয়া যায়, মহিষও পাওয়া যায়। এই রে খাদাই দিয়ে বলতেছে, এই যে গরু খাদাই দিই, এই যে, এই যে এটা হচ্ছে হাটের এন্ট্রি পয়েন্ট। একটু গরু তো ময়লা করে লাই, অনেক ময়লা হয়ে গেছে, যাই হোক আগে আরো ময়লা ছিল, ইট ইট ফেলাইছে। দেখতেছেন গাজীপুরের বিখ্যাত, সেকেন্ড বিখ্যাত আর কি। 1 নম্বর হচ্ছে আমরাইট, 2 নম্বর চুপাইর হাট, কালীগঞ্জের বিখ্যাত হাট চুপাইর হাট। আপনাদের হাটের পরিচিতি আজকে দেখাবো। গরু দামাদামি সেকেন্ড পার্ট, মানে পার্ট টুতে হবে, গরু কীরকম বেচাকিনি হয় এটা দেখানোর জন্য। ভিডিও লম্বা করতে চাই না, এই জন্য আজকে শুধু হাটের পরিচিতি দেখাবো। কোন জায়গায় ছাগলের হাট বসে, কোন জায়গায় গরুর হাট বসে, কোন জায়গায় কসাইয়ের হাট, কোন জায়গায় এই গাই গরু গাভী গরু, এইসব দেখাবো আজকে হাটে আপনাদের। আমি হাটে অলরেডি চলে আসছি, দেখতেছেন এটা হচ্ছে গিয়া এন্ট্রি দিয়ে পাবেন ছাগলের হাট, যেখানে অসংখ্য নারী ক্রেতাও আছে এবং নারী বিক্রেতাও আছে ছাগলের হাটে, দেখতেছেন। এই যে, এই যে, এই যে এটা হচ্ছে গিয়া কালীগঞ্জ চুপাইর হাটের ছাগলের হাটের দর্শক দেখতে পাচ্ছেন। এই যে দেখেন এটা হচ্ছে কালীগঞ্জ চুপাইর হাট। ও ছাগলের হাসিল 150 না 200? ও ছাগলের হাসিল 150। আর হলো ও মাইরি, ও হাসিল 200, মিথ্যা কথা বলছি, ছাগলের হাসিল 200। আর গরুর হাসিল হচ্ছে, গরুর কত? 400 না? গরুর 400, হ্যাঁ। ছাগলের হাসিল 200, গরুর 400। এই যে দেখতেছেন ছাগল, অসংখ্য ছাগল আসছে, অসংখ্য ছাগলের দাম দর এখন জিজ্ঞেস করবো না, ভিডিও বড় হয়ে যাবে। অবশ্যই পরবর্তীতে ভিডিও আপনাদের সেকেন্ড ভিডিওতে বলবো, দোনোজনের করি সেকেন্ড ভিডিওতে বলবো যে দাম কত, প্রাইস কত। এতে হার ইয়াটা কিন্তু খাসিটা সুন্দর আছে কিন্তু মাশাল্লাহ। হাটিরা মাশাল্লাহ এত বড়। এটা হলো ছাগলের হাট, এন্ট্রি দিয়ে পাইবেন ছাগলের হাট। ছাগলের রওনা 200 টাকা।
দেখছেন অসংখ্য ছাগল আসে, বেচাকিনি হইতেছে। এটা মাগরিব তরিক থাকবে, সকাল 10টা থেকে হাটটা যাবে, মাগরিব তরিক বসবে। এই দেখতেছেন গাজীপুরের বিখ্যাত, সেকেন্ড বিখ্যাত আর কি, বিখ্যাতই বলা যায়। এখন আমরা হাট দাম হয়ে যেতেছে গা, এটা হচ্ছে গা সুপার হাট। আমি এখন ঢুকবো হইলো গিয়া মাংসের হাটে, এই হলো গিয়া হাসিলখানা। এই যে দেখতেছেন এন্ট্রির ছাগলের হাটের পরে যে গরু দেখতেছেন এগুলো অ্যাকচুয়ালি কষাই গরু, এগুলো বড়া গরু যাকে বলে। এখানে সব কষাই গরু বিক্রি হয়। এটার পর ওই লিগে ছোট হাট আছে, ওইখানে গিয়ে ওই লিগে যেটা বাছুরের গরু আছে ওইগুলো বিক্রি হয়। এগুলো সব কষাই গরু, এগুলো সব। এটা বড় সার, বিশাল সারটা দেখছিলাম একটু আগে, এই যে বিশাল সার। এগুলো সব কষাই গরু, এগুলো কষাই গরু বেচা কিনি হয়ে গেছে, হইতেছে। এগুলা সব কষাই গরু, এদের কষাই গরু। এগুলা সব কষাই কিনা হয়ে গেছে। এগুলা একটু আগে দেখাইছিলাম, এই জোড়া তিনটা, এগুলো কিনা বাছা হয়ে গেছে, সব কষাই গরু এগুলা। এখানে যারা বড়া গরু যে কষাইয়ের জন্য গরু বিক্রি উপযুক্ত গরু সব এখানে নিয়ে আসে। এগুলো সব কষাই উপযুক্ত বিক্রি উপযুক্ত গরু। এই যে আমাদের বড় এক ব্যাপারী আছে, আগামীতে ব্যাপারী, আগামী একটা ব্যাপারীর ইন্টারভিউ নিব। অনেক অনেক গরু নিয়ে আসে ব্যাপারী সাহেব। এই যে সব কষাই গরু। এখানে কুরবানি ঈদের সময় এটা হাঁটা অসম্ভব, এত লোক, এত পরিমাণ গরু আর লোক আসে। ঢাকার বেশিরভাগ গরুই এখান থেকে নিয়ে যায় পিক আপ বইরা। এটা সব কষাই গরু।
বাছুরের আরো জানেন কষাই
বছর যাইতেছি গা। এই যে সবাই বলতেছে বাসের ওটাকে ভিডিও করতাম, মহিলা কষাই হাটটা দেখাইলাম। ভাই, এটা সব কষাই গরু দেখতেছেন, এটা সব কষাই গরু এগুলা। আপনারা যদি হাটটা উপর থেকে দেখাই, দেখেন বিশাল হাট, বিশাল বিশাল হাট। এগুলো সব, এটি যে দেখতেছেন সব কষাই গরু হাট। এটা ছোট গরু বাছুর গরু হাট নিচে। এই ছোট গরু হাটে আমি ঢুকতেছি, দর্শকদের উদ্দেশ্যে বলতেছি, এখানে গরুর রওনা হলো গিয়া ছোট বড় যেত বড় যাই হোক, গরুর রওনা হলো গিয়া 400 টাকা, আর ছাগলের রওনা হলো গিয়া 200 টাকা, আর মহিষের রওনা 600 টাকা। তাহলে বড় ছোট কোনো ম্যাটার না, গরু হলেই চলে। কিন্তু ওই গাইয়ের বাছুরের মনে রওনা 600 টাকা মনে হয়, গাইয়ের বাছুর দুইটা মিললা। এ দেখতেছেন এটা হচ্ছে গিয়া বাছুরের হাট। এই যে এখানে সব পালার বাছুর, এগুলা সব, এগুলা সব পালতে পারবেন। এগুলা ছোট গরু যেটা বলে আর কি, এগুলা বড়াইবো আর কি, সব ছোট গরুর সাইজ এগুলা। এগুলা আনতে বড়াই বড়াই বড়াইবো।
কুরবানির জন্য এখান থেকে গরু কিনতে পারবেন। এই গরুটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, কুরবানি উপযোগী গরু, সুন্দর গরু। এই দেখলে মাংসের উপযুক্ত গরু এগুলা সব।
এ ওস্তাদ, যদি খারাপ হয় তো গরু ফেরত সামনে সপ্তাহ।
এই যে এটা হলো গিয়া পালার উপযোগী গরু এগুলা, কুরবানির জন্য আসতে পারেন। সেরা সেরা গরু আছে, সেরা সেরা মান। এই জোড়া দুইটা ওই যে বলছিলাম, একবার দেখছিলাম এই জোড়াটা আমার এক গরু আছে 2,70,000 টাকা জোড়া দুটা বলছিল, জোড়া বেচে নাই, এখন আলা বানানা হাটো নিয়ে আসছে। এই যে একটা আছে, আরেকটা মনে বেচে লিছি। এগুলো সব মাংসের ইয়া বাছুরের গরু আর কি, যেগুলো মাংস হবে সব মাংসের গরু। এই যে দেখেন ক্রস গরু সব এগুলা বরানের গরু, মিডিয়াম সাইজ গরু যা বলে, এগুলা কিনে নিয়ে পাবলিক ভরাইবো। এই যে দেখেন ক্রস, অনেক সুন্দর সুন্দর গরু দেখতেছেন, পুরো হাট ভরা গরু, গরু কোনো কমতি নাই। আপনারা যারা পালার জন্য গরু নিতে চান এখান থেকে আসতে পারবেন, কিংবা যারা মাংসের জন্য কষায় গরু নিতে পারেন, নিতে চান এখান তাও আসতে পারেন। আরও ছোট বাছুর গরু আছে, আমি যে সাইডে যাবো এখন হচ্ছে একদম ছোট বাছুর, যেটা ছোট সাইজ বাছুর। এই যে এটা হচ্ছে গিয়া, এখানে এই হাটটা হচ্ছে একদম ছোট সাইজ বাছুর, ছোট ছোট বাছুর, দেশি, ওই যে দেশি ক্রস, একদম ছোট সাইজ বাছুরগুলা এখানে আছে, যেগুলা 60, 65, 70-এর মাঝে। এই সাইড বাছুরের সাইড, এখানে ছোট ছোট সাইজ বাছুরগুলা যেটা 70-এর নিচ দা, 80 নিচ দা, ছোট সাইজ, ছোট সাইজ বাছুর এই সাইড। দর্শক বন্ধুরা, এখন দাম বলতেছেন এই জন্য, কারণ দাম বলার জন্য আমার একটা ভিডিও আছে, সেকেন্ড ভিডিও, ওইটাতে অবশ্যই দাম থাকবে। এটা আমি হাটের পরিচিতি দিতেছি খালি, কোন সাইডে কি পাওয়া যায়। এই সাইড বাছুরের সাইড, সব ছোট ছোট বাছুরগুলো এই সাইডে আছে, সব ছোট ছোট বাছুরগুলো এই সাইড, দামরিকন, সারকন, ছোট বাছুর আর কি, সব এই অসংখ্য বড়। এই যে এটা হচ্ছে চুপাইয়ের বাছুরের বিখ্যাত হাট, যেখানে এই ব্যাপারী অনেক সংখ্য বাছুর নিয়ে আসছে। এটা একদম চুপাইয়ের, এটা কাঁঠাল গাছের সাইডে বর্ডার ক্রস গরু এখানে আছে। এটি সব বর্ডার ক্রস গরু, ওই যে লেখা আছে NM, NM সব লেখা আছে। এই সাইডেও আছে, এই সাইডে মনে হয় এগুলা পালার গরু, সব ইন্ডিয়ান বর্ডার ক্রস গরু আছে এখানে। দূর দূরান্ত থেকে ব্যাপারী নিয়ে আসে ইয়া। এই যে এই বাছুরটা খুব সুন্দরের, বড় হবো ক্রস। এই যে হাটাতেই ব্যস্ত, হাটেতে কিনবে এরা, হাটেই বেচবে এগুলা। এই সাইডে সব বাছুরের সাইড, বাছুরের গরু, এই সাইড বাছুরের গরু সব। এই যে একটু বড় সাইজের গরু যাইতেছে গা। এই সাইড হয়েছে একটু মিডিয়াম বড় সাইজের গরু, যেগুলা লাখের উপরে, লাখ 30, 40, 20।
এই লাখের উপরের গরু ওই সাইড, এই যে শাহিওয়াল ক্রস এবং এই জার্সি ক্রস, সব জাতের গরু এখানে পাবেন আপনারা। এটা হচ্ছে গিয়া গাভী গরুর দুধ, যেটা দুধওয়ালা গাভী আর কি, গাভী যে দুধ দেয়। এটা হচ্ছে গিয়া হাটের ঢুকতে বাম সাইডে বাছুরা গরু যেটা আছে, কিংবা এই বড়া গরু, কষারি গরু, এটা বাম সাইডে পড়ে এটা ঢুকতে। এই যে দেখতেছেন অসংখ্য গাভী আছে, অসংখ্য। এখানে 20 লিটার বলেন, 10 লিটার বলেন, দেশি বলেন, সব জাতের গাভী এখানে আছে। অসংখ্য গাভী গরু, অসংখ্য গাভী গরু আছে এখানে। এটা আমি শুধু হাট পরিচিত বলতেছি, এখন দাম বলার তো আসলে সময় নেই, বড় হয়ে যায় ভিডিও, এই জন্য শুধু হাটটা দেখাইতেছি কোন সাইডে কি আছে। এটা সব গাভী গরুর সেট। এই যে হাবি গাভী গরু, এই যে দেশি দেশি গাভী গরুগুলো আছে, এই যে সব এখানে দেশি গাভী গরুগুলা, এগুলো বাছুর সহ দেশি গাভী গরু। আর এই সাইডটা হলো গিয়া দেশি বিদেশি ক্রস সব আছে, কিন্তু এগুলো নিয়ে বাছুর না, এগুলো হচ্ছে গিয়া রিজেক্টেড গাভী যা বলে, কষাই কিনবো এগুলো রিজেক্টেড গাভীর সাইড। এটা যা দেখছেন সব রিজেক্টেড গাভীর সাইড, ওই হাট পুরোটাই রিজেক্টেড গাভী। আমি নিজে এখন রিজেক্টেড গাভী গেলাম পাশে, রিজেক্টেড গাভীর সাইড। গাভী গরু রিজেক্টেড যেগুলো 400 টাকা, যত বড় হোক রোনা 400 টাকা, আর বাছুর আর গায়ের রোনা 600 টাকা, মহিষের রোনা 600, আর লোকে ছাগলের রোনা 200 টাকা। এগুলো সব রিজেক্টেড গাভী আর দামরি আছে এখানে সব। দেশির মধ্যে রিজেক্টেড হয়ে যায়, দুধ দেয় না, বাছুর নাই, এসব গাভী পাবেন আপনারা এখানে। সব রিজেক্টেড গাভী, মাংসের দ্বারা বেচাকিনি হয়। তো আমি যা বুঝলাম অ্যানালাইসিস করে দেখলাম যে 650 টাকা কিলো আজকে কষার কিনতেছে, আল্লাহ কম বেশি হতে পারে, 650 টাকা কিলো পরে। আসলে ভিডিওটা তারপরে বড় হয়ে গেছে গা, আমি আস্তে আস্তে হাট থেকে বাইরে হইতেছি। রিজেক্টেড গাভীর সাইড দেওয়া এখানে ওঠার রাস্তা আছে। আর যারা দূর দূরান্ত থেকে আসবেন তাদের জন্য গাড়ি কোথা থেকে পাবেন পিক আপ, তাও আমি দেখাই দেবো। এই গরুগুলো সব কিনা ব্যাপারীরা কিনা লাগছে, এই গরুগুলো কিনে হ্যাঁ বান্ধা হয়েছে। বিশাল একটা গাভী আসতেছে, বিশাল এক গাভী হইতেছে বাছুর সহ, বিশাল শাহিওয়াল, মাংস না হবে 7 মণ। এই যে আপনারা যারা দূর দূরান্ত থেকে গাড়ি ভর্তি করে বেচার জন্য গরু নিয়ে আসবেন, এখানে পার্কিং সুব্যবস্থা আছে, লোডিং আনলোডিং সুব্যবস্থা আছে, এবং যারা কিনে নিয়ে যাবেন তাদের জন্য গাড়ি এখানে ব্যবস্থা আছে। যারা কিনে নিয়ে যাবেন গাড়ি কোনো সমস্যা নাই, অসংখ্য গাড়ি আছে এখানে। এবং কি যদি একটু কাছে পিঠে হন তাহলে টমটম আছে, টমটম ভাড়ায় চলে এগুলা। আর দূরে হলে পিক আপ ভাড়াওয়ালা যে যেখানে যান ওই অনুযায়ী নেওয়া হয়। এদিকে দেখেন গাড়ি রাখার জায়গা পুরাই ফুল হয়ে গেছে, ভরে গেছে।
এটা হয়েছে কি চুপার হাই স্কুল মাঠে প্যান্ডেল করা হইতেছে। এখানে আমাদের কালীগঞ্জ থানা সবচেয়ে বড় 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 মাহফিল হয়। এটা 11 দিন ব্যাপী 15 দিন ব্যাপী মাহফিল হয়। বড় বড় যত বক্তা আছে সব এই মাঠে আসে। আপনারা অবশ্য জানবেন, এখানে মানে সবচেয়ে বড় বড় বক্তা এবং নাম করা মাহফিল এটা আমাদের কালীগঞ্জ থানার। এই সাইডে অসংখ্য গাড়ি রাখার পার্কিং দেখেন, সব গাড়ি ফুল। আর এই সাইডটা হচ্ছে হাঁস মুরগি, বলছিলাম হাঁস মুরগি কবুতর সব এই সাইডে আছে। আপনারা দেখবেন এখন হাঁস মুরগির সাইডটা আমি দেখাইতেছি। এটা চুপার হাই স্কুল মাঠে এটা। এই যে দেশি দেশি মুরগি, দেশি হাঁস, সব হাঁস এনে, হাঁস হাঁস কন মুরগি কন সব এখানে আছে। দেশি হাঁস সব দেশি, কোনো ব্রয়লার টয়লার কিচ্ছু নাই। ও না দেখতেছি, ভিডিও করতেছি। সুন্দর সুন্দর হাঁস।
ভিডিও করে।
জোড়া কত আঙ্কেল?
জোড়া 1200।
জোড়া 1200। হাঁসটা একদম একটা একটা 1.5-2 কিলো করে হইবে মাংস এটার। সস্তায় হয়েছে। আইতেছি। এই যে দেখেন, না আঙ্কেল অন্য অনেক ভিডিও করতে পরে আইতেছি। এই যে দেখেন হাঁস, হাঁস মুরগি, চিনা হাঁস, এই যে হাঁসের বাচ্চা, কবুতর, হাঁস। ও ওনার দোকান অনেক বড়, তোমার দোকান অনেক বড়। এই হাঁসের জোড়া কত এটা?
জোড়া 1200।
1200, 1200। কি দেশি হাঁস চিনাই হাঁস এটা?
চিনাই হাঁস।
চিনাই হাঁস। মুরগি জোড়া কত? মুরগি জোড়া?
মুরগি জোড়া 800।
হ্যাঁ, দেশি মুরগি জোড়া 800। দেখেন খুব সুন্দর, সব আছেন সব। আমাদের চুপাইয়ের বাজার, নামকরা বাজার। হাঁসের বাচ্চা আছে, হাঁসের বাচ্চা, ছোট বড় সব হাঁসের বাচ্চা আছে। এই হাঁস, চিলাই হাঁস, এই যে এই যে এই যে হাঁস, এই যে হাঁস, এই যে কোয়েল পাখি। কি নাই আমাদের চুপাইর বাজারের হাটে, কি নাই, ঐতিহ্যবাহী হাট। হাঁসের বাচ্চা, এই যে হাঁস মুরগির বাচ্চা, হাঁসের বাচ্চা, কোয়েল পাখির বাচ্চা, সব বাচ্চা ডিলার। ওই যে বাচ্চা ডিলার সব রয়েছে। এই যে দেশি বাচ্চা কিনা হয়ে গেছে, বাচ্চা কিনে কোয়েল পাখি কিনে বাচ্চা কিনা হয়ে গেছে। এই যে কবুতর, এই যে কবুতর, এই যে সুন্দর কবুতর চলতেছে, বিভিন্ন জাতের কবুতর আছে এখানে। এই যে কবুতর, কবুতরের বাচ্চা, কবুতরের হাট। অসংখ্য বড় হাট। আপনারা যারা কাল ঢাকা থেকে আসবেন তারা অবশ্যই টঙ্গী স্টেশন থেকে কালীগঞ্জের দিকে রওনা দিবেন, ঘোড়াশাল কালীগঞ্জের দিকে। তারপর কালীগঞ্জে এসে কাপাসিয়া মোড় নামবেন, কাপাসিয়া মোড় থেকে আওরা দালান বাজার সিএনজি তুলবেন। যার কাপাসিয়া রোড থেকে 40 টাকা ভাড়া দালান বাজার সিএনজিতে একদম আমাদের হাটে, চোপের হাটে পৌঁছে দিবে। হাটে বৃহস্পতিবার, প্রতি বৃহস্পতিবার বসে।
9 মিনিট কৃষি চ্যানেল থেকে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।